যুক্তরাজ্য ফিলিস্তিনকে জাতিসংঘে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার পাশাপাশি যুক্তরাজ্য তাদের সরকারি মানচিত্রে স্টেট অব প্যালেস্টাইন রাষ্ট্রের নাম যুক্ত করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এই পরিবর্তন আনা হয়েছে এবং ভ্রমণ নির্দেশিকা, দূতাবাসের তালিকা ও মধ্যপ্রাচ্যের মানচিত্রে এখন স্টেট অব প্যালেস্টাইন স্পষ্টভাবে উল্লেখ করা হচ্ছে। এই পদক্ষেপটি গাজা ও পশ্চিম তীর নিয়ে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির অংশ হিসাবে, যা দুই রাষ্ট্র সমাধানের প্রতি সমর্থন জানিয়েছে যুক্তরাজ্য। ইতিমধ্যে জাতিসংঘের 157টি দেশ ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই।